এই ভাঙ, এটা কি ভাঙতে পারবো না আমি? বাপরে, আমরা যদি হ্যাঁ এভাবে যদি পিটাই আমরা কিছু করতে পারবো না। যথেষ্ট মজবুত আছে, যথেষ্ট মজবুত আছে। এটাকে আমি জোরে ফালাই দেই, ও তাও ভাঙেনি। কিন্তু সামান্যটুকু যদি বেকায়দা ভাবে কর্নার লেগে যায় তাহলে ভেঙে যাবে, স্বাভাবিক। এটা আরেকটু ট্রাই করি এগুলা জোরে দিয়ে। আরে ভাঙে না কে? গ্লাস বেশি শক্ত হলে তো সমস্যা, তখন ফাইবার মিশ্রিত হবে। এখনো ভাঙে না এটা, এখনো ভাঙেনি, কি ব্যাপার? এবারে তো মজবুত কে এটা? এই এবারে তো মজবুত কে? আরে এটা কি ভাঙেই না, ব্যাপার কি? হ্যাঁ এই ভাঙ, এটা কি ভাঙতে পারবো না আমি? বাপরে, আমার খিদে লাগে যাইব। এটা হচ্ছে ভিডিও। আর কিছু মানে কিছু বলতে হবে না আপনাদেরকে, এটা আপনি সরাসরি দেখাইলাম। তো আমি আপনাদেরকে দেখালাম যে আসলে আমাদের গ্লাসের কোয়ালিটিগুলো কীরকম। আসলে গ্লাস তো ভাঙবেই, এই জন্য আমি ভেঙেই দেখাইলাম। হ্যাঁ, অনেকেই হয়তো বা দেখা যাচ্ছে যে উপরে এই টুকটুক করে মেরে আসলে আস্তে আস্তে মারলে কখনোই ভাঙবে না, এবং এটাতে হচ্ছে বাড়ি মারার সিস্টেমও আছে, ওই সিস্টেম মারলে কখনোই ভাঙবে না। এই জন্য আমি একবার হাত থেকে যেভাবে ফালাই দেয়, যদিও বা আমাদের সেটগুলো এভাবে পড়ে না, আমার সেটগুলো এমনিতেই বেশিরভাগ আসলে পকেটে রাখার সময় পড়ে যায়। তো তারপর আপনারা হয়তো বা একটু বুঝতে পারছেন যে আমাদের টাচের কোয়ালিটিগুলো কীরকম, গ্লাসের কোয়ালিটিগুলো কীরকম। তো এটা আপনাদের দেখানোর আসলে জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের হাতের ফোনগুলো যদি গ্লাস ভেঙে যায় তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের লোকেশনটা হচ্ছে মোতালেব প্লাজা, তিনতলায় তিনশো বিরাশি নম্বর শপ। আমাদের শপের নাম হচ্ছে Easy Mobile. তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।